রহমতুল্লাহ। সম্মানিত শিক্ষকবৃন্দ, আপনাদের সঙ্গে আজকে আলোচনা করছি গাণিতিক যুক্তি ও মানসিক দক্ষতা। এখানে গাণিতিক যুক্তি বলতে কি বোঝানো হয়েছে আর মানসিক দক্ষতা বলতে কোন কোন পার্টগুলোকে বোঝানো হয়েছে, এটা নিয়ে আমি আজকে আলোচনা করছি। এবং আমি আজকে আপনাদের একটি অধ্যায় ক্লিয়ার করে দিব। আপনারা যারা ক্লাসটি দেখবেন অবশ্যই ক্লাসটি শেয়ার করে যাবেন। এবং আমার এই নোটসগুলো যদি পেতে চান, সাজেশন আকারে সবগুলো সাবজেক্ট মিলিয়েই বানিয়েছি আমি। আপনারা আমাকে স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, বেস্ট হয় হোয়াটসঅ্যাপে যোগাযোগ করা। ওকে, তো এখানে গাণিতিক যুক্তিতে কি কি থাকবে এটা আপনাদেরকে যদি আমি জানিয়ে দিই, মনে রাখবেন গাণিতিক যুক্তি তো মানে গাণিতিক সমস্যা যেটা, হ্যাঁ, ম্যাথামেটিক্যাল প্রবলেম। আর মানসিক দক্ষতার মধ্যে স্পেলিং রয়েছে কিন্তু একটা পার্ট, ওকে, ঘড়ির একটা পার্ট রয়েছে, নাম্বার রিলেটেড বা সিরিজ রিলেটেড একটা পার্ট রয়েছে, ওকে, আরো অনেকগুলো পার্ট রয়েছে, কিন্তু আপনাদের জন্য এগুলো গুরুত্বপূর্ণ। আমরা এগুলো যদি সলভ করতে পারি এনাফ। চলুন আমি আজকে আলোচনা করবো একটি অধ্যায় নিয়ে, যেটা থেকে আপনাদের প্রশ্ন আসবেই। এটা বারবার এনটিএসসি থেকে শুরু করে বিসিএস সব জায়গায় এসেছে। সম্মানিত ভিউয়ার্স, দেখেন আমি যে এখানে ম্যাথগুলো দিয়েছি, ম্যাথগুলো কিন্তু আমি ব্যাখ্যা সহ দিয়েছি, মানে কি কারণে এটার উত্তর হলো বা উত্তরটা কিভাবে আপনি সহজে কয়েক সেকেন্ডে করবেন। এগুলো অঙ্ক করে করে আপনি তো অঙ্ক করতে পারবেন না, হ্যাঁ, এগুলো আপনাকে জাস্ট বুঝতে হবে। হ্যাঁ, রুট 169 is equal to কত? তাহলে 169 রুট কত? দেখেন 11 আছে, 13 আছে, 17 আছে, 15 আছে। তাহলে রুট মানে কি? এই রুটটাকে আপনি যখন ইকুয়াল করবেন, রুট মানে এটা 169 রুট ওভার করতে হবে। তাহলে 169 রুট ওভার করলে আপনি এটাকে যদি এই যেগুলো দেওয়া আছে এগুলো যদি স্কোয়ার করেন, কি করেন, স্কোয়ার করেন, তাহলে কিন্তু আমাদের উত্তর বের হয়ে যাবে। তাহলে স্কোয়ার কিভাবে করবেন? যেমন 13 গুণন 13 করেন, আপনি একটা একটা করে গুণ করে দেখেন হয়ে গেল। 13 গুণন 13 করে দেখবেন যে 13 গুণন 13 ইকুয়াল টু 169, তার মানে আমার উত্তর এইটা। তার মানে আপনি উত্তর টেস্ট করলেন, আগে ক নম্বরকে উত্তর করলেন 11 গুণন 11 121, তার মানে উত্তর 9, 13 গুণন 13 169 উত্তর হয়ে গেল, আর অঙ্ক করার দরকার নেই, শেষ, ক্লিয়ার। দন্ত স ও হ উভয়ই বিজোড় হলে কোনটি জোড় হবে? এই একদম ইজি, মানব সংখ্যা এগুলো, হ্যাঁ। তাহলে এটা কোনটা উত্তর হবে? দেখেন অপশন দিয়েছে স যোগ 2, হ্যাঁ, হ যোগ 2, স যোগ হ, হ্যাঁ, স গুণন হ, উত্তর হবে কোনটা? কি বলছে, উভয় বিজোড় হলে কোনটা জোড় হবে? জোড় মানে যোগ করবো আমরা এখানে, তাহলে দন্ত স যোগ হ, ব্যাস কাজ শেষ, আর কিছু না। ওকে, কোনটি সবচেয়ে ছোট? ছোট বের করার বুদ্ধি কি? দেখেন 1 ভাগ 2, 2 ভাগ 3, 4 ভাগ 5 আর 11, উত্তর কোনটা হবে? তাহলে 1/2 সবচেয়ে ছোট চাইছে, তাহলে 11 তো নয়ই, এটা তো অনেক বড়। তাহলে 1/2 রয়েছে, 2/3 রয়েছে, 4/5 রয়েছে, এগুলো ভাগ করবেন। দেখেন 1 ভাগ 2 যখন করবো আমরা, তাহলে কি রয়েছে অঙ্কটা দেখেন কিভাবে দিয়েছে, 1/2, তাই না? তাহলে এই 1 নিচে কত 2, তাহলে আমরা এইভাবে করবো 2, এই 1 গেল, 2 দিয়ে কি একে ভাগ করা যায়? একটা শূন্য দিলাম, দেখেন তাহলে শূন্য দেওয়ার কারণে একটা দশমিক নিলাম, তাহলে 5 দুগুণ কত 10, 5 দুগুণ কত 10, 10 10 মিলে গেল, অঙ্ক কিন্তু শেষ। তার মানে এখানে উত্তর আসলো কি 0.5। পরেরটা দেখেন কত রয়েছে 2/3, তাহলে 2 ভাগ কত 3, তাহলে 3 এদিকে থাকলে 2 ভিতরে গেল, তাহলে গেল 2 কে আমি শূন্য শূন্য নিয়ে 20 বানালাম, তাহলে দশমিক নিলাম, তাই না? তাহলে 3 7 21 হয় না, 3 6 18, 6 নিলাম 18। ওকে, 18 নিলাম, তাহলে থাকে কত 2, আবারও 0 নিলাম, তাই না, 20, তাহলে আবারও নেই 3 6 18, ওকে, তাহলে 0.66 আসলো, 3 6 18 0.66, এটা কিন্তু 0.5 আসছে, এটা 0.66 আসছে। আর একটা অপশন দেখিয়ে রয়েছে আপনাদের 4/5, 4/5, তো চারটাকে ভিতরে ঢুকাই, 0 দিই একটা, 40 হলো, তাই না? তো দশমিক নেই, 5 আসছে 40, এখানে দেখেন 0.8, এখানে 0.6, এখানে কত 0.5, তাহলে কোনটা ছোট? নিঃসন্দেহে 0.5 ছোট, তাহলে উত্তর কোনটা? 0.5, এইটা। তাহলে এটা একটা অঙ্ক যদি আপনি পারেন তাহলে সবগুলো অঙ্কই পারবেন না, তাই না? কোন লঘিষ্ঠ সংখ্যার সঙ্গে 2 যোগ করলে 12 18 24 দ্বারা বিভাজ্য হবে। এগুলো খুব সহজ জিনিস। দেখেন আমি শর্টকাট দিয়েছি, আপনি শর্টকাট গুলো বুঝবেন। 12 18 24-এর লসাগু হলো 72। লসাগু কেমনি করবেন আপনারা অনেকে ভুলে গেছেন, আমি একটু মনে করাই দিই। 12 18 24, এই নিলেন 12, এই নিলেন কমা 18, এই নিলেন কমা 24, লসাগু করেন 2 দিয়া, তাই না? এই 2 দিয়ে করেন আপনি পারবেন। 6 দুগুণ 12, 9 দুগুণ 18, 12 দুগুণ 24। আবার নেন, এবার 3 দিয়ে নেই, 3 দুগুণ 6, 3 তিরিকে 9, 3 চারে 12। এবার 2 দিয়ে নেই, ধরেন 2 অক্ষে 2, 3 তো যায় না থাক, 2 দুগুণ 4। এখন দেখেন 3 দুগুণ 6, 6 দুগুণ 12, 3 12 36, 36 দুগুণ কত 72। এই যে লসাগু কত 72, ক্লিয়ার? লসাগু কত 72। এইবার দেখেন কি করছে, কোন লঘিষ্ঠ সংখ্যার সাথে 2 যোগ করলে, যখন যোগ করবার কবে তখন আপনি বিয়োগ করে দিবেন, তাহলে 72-এর সঙ্গে 2 বিয়োগ করলে উত্তর 70। তাহলে এরকম অঙ্ক আসলে আপনি পারবেন না, 100% পারবেন। কোনটি মৌলিক সংখ্যা? মৌলিক সংখ্যা কি? যে সংখ্যাগুলোকে ভাগ করা যায় না, ক্লিয়ার? দেখেন এখানে 91 আছে, 87 আছে, 63 আছে, 59 আছে, এগুলোকে আপনি ভাগ করার চেষ্টা করে দেখবেন যে এগুলোকে ভাগ করা যাবে না। কোনটাকে? 59কে ভাগ করা যাবে না। আপনি 91কে ভাগ করার চেষ্টা করতে পারবেন, 87কে ভাগ করে পারবেন, 63কে পারবেন, 8 লং 63, কিন্তু আপনি 59কে ভাগ করতে পারবেন না। তাহলে ক্ষুদ্রতম সংখ্যা নিচের কোনটি? দেখেন 0.3, এটা বুঝেন, 10 দশমিক 10 তো বড়, হ্যাঁ 1 তো বড়, 2ও বড়, তাহলে দশমিক মানে এটা ছোট, নর্মালি বুঝলেন। 1 থেকে 60 পর্যন্ত একক অঙ্ক 1 এবং মৌলিক সংখ্যার যোগফল কত? তাহলে 1 থেকে 60 পর্যন্ত আগে আপনাকে মৌলিক সংখ্যাগুলো বের করতে হবে। আবার একক অঙ্ক কত? 1। তাহলে একক অঙ্ক বুঝছেন তো, একক অঙ্ক কত হবে? 1। একক কোনটা? এইটা একক, এইটা একক, তাহলে এইটা হলো একক, এটা হলো কি দশক, তাই না? তাহলে একক অঙ্ক দেখেন 11, আমরা 21 ট্রাই করি, 21ও লিখি মনে করেন 21, কিন্তু 21 তো ভাগ করা যায় 3 সাথে 21, তাহলে মৌলিক না, এটা বাদ গেল। 31 ভাগ করা যায় না, 41 ভাগ করা যায় না, 51 ভাগ করা যায় কিন্তু 3 17 51, যায় না? আবার 61 পর্যন্ত যাইতে বলে নাই, 60 পর্যন্ত যেতে বলছে। তাহলে 11, 31, 41 এগুলো মৌলিক সংখ্যা যোগ, এই তিনটাকে যোগ করে দিবেন, উত্তর হয়ে গেল এটা। সো ভেরি ইজি, জাস্ট এটা আপনাকে মানসিক ব্রেনটা খাটাতে হবে। ওকে, 40 সংখ্যাটি হতে এ, 40 সংখ্যাটি এ হতে 11 কম, এটা গাণিতিক রূপ প্রকাশ করবেন, ভেরি সিম্পল জিনিস। তাহলে 40 সংখ্যাটি এ হতে কত কম? 11 কম। আমি যদি উত্তরটা দেখাই আপনাকে, কম থাকলে কি করতে হবে? বিয়োগ সমীকরণ করতে হবে। কম থাকলে কি করতে হবে? বিয়োগ সমীকরণ বসাতে হবে। তাহলে বিয়োগ সমীকরণ দেখেন এ মাইনাস 11 ইকুয়াল 40, তাহলে 40 সংখ্যাটি এ হতে 11 কম, তাহলে এই যে 40টা সমান সমানে পরে রাখলাম আর এ মাইনাস 11 দিলাম।
ক্লিয়ার? 11 নম্বর অঙ্ক দেখেন, 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা ও 4 অঙ্কের বৃহত্তম সংখ্যার অন্তর্গত। তাহলে 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কত? ওই যে 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা 1 লেখে 4টা শূন্য, মানে ক্ষুদ্রতম সংখ্যা কি? প্রথমটা 1, বাকি যতটা চেয়েছে ততটা শূন্য। 5 অঙ্কের মধ্যে এটা 1, এখন 4টা শূন্য, 5 অঙ্ক হয়ে গেল। আর 4 অঙ্কের বৃহত্তম, বৃহত্তম মানে 4টা 9। এখন এই দুটো বিয়োগ করে দিবেন, নর্মালি বিয়োগ করতে পারবেন না, এই 10,000 থেকে 9,999 বিয়োগ করলে 1 থাকবে, ঝামেলা শেষ। কি বুঝতে পারছেন? এটা ভেরি ইজি। আমি আজকে 1 থেকে 11 বুঝালাম, আগামী ক্লাসে আপনাদেরকে পরের গুলো বুঝাবো। তো আপনারা যারা আমার এই নোটস গুলো নিতে চান, দেখেন আমি সুন্দর করে এই মানস অঙ্কগুলো সাজিয়েছি এবং ব্যাখ্যা দিয়েছি, ইজি ব্যাখ্যা, মানে অঙ্ক না করে কিভাবে পার করা যায় এই ব্যাখ্যাগুলো দিয়েছি। এরকম নোটস গুলো যদি আপনারা আমার কাছ থেকে কালেক্ট করতে চান, অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।